আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
হুম
পেঁপে পাড়া হচ্ছে, এক পেঁপে, একটা পেঁপে পুরো চ্যাপটা। এই যে একদম পাকা গাছ, পাকা
এটা কাঁচা থাকতে পারো
দেখেন গাছ। আগে বলবো না ক্যাচ নিতাম।
পারবে।
আমার প্রিয় জিনিস পাড়া হচ্ছে পেয়ারা। এই যে পড়ছে কয়টা,
যাব ঘুরেছি তো ঘুরেছি
ও ই তো, আর এগুলো পেয়ারা মজা আছে।
দুইটা ওই পাতা
পেয়ারা বলে না, এই তো পেয়ারা তো আছে।
যে আমরা আজ কটা দিন ডেলি
হুম, আয় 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 আয়,
চারটে হজি খাইছিলাম।
জোড়া জোড়া, আয় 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 আয়, পাকা পাকা পাকা। এটা এই এই যে এটা হলো সবচেয়ে সুন্দর পেয়ারা,
মজা এই গাছের হজি মজা।
কলসের মতো। এগুলা পেয়ারা কিন্তু অনেক মজা হয়। এই যে আমাদের মুগ্ধ ই পারে লাউ পারে, স্বাদের লাউ। আর তুমি লাউ পেলেছো, বলি বাবা, বলে লাউ পেরে যে খুশি, যে খুশি, অনেক খুশি সবজি ধরে। হ্যাঁ, আর ওই যে ভবিষ্যতের প্লেয়াররা, ব্যাটসম্যান, বলার, হ্যাঁ ভবিষ্যতের আকরাম খান আমার বলে। আল্লাহ। আট গ্যান্ডারি আখ, বিসমিল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা রে বাবা, এই মাথায় পড়ে নাকি? এই দেখেন আমের মোলের মধ্যে লাগে। এ সবাই এখন আমাদের সবকিছু পাড়া হচ্ছে, আব্বু, মোর বাবা, মোহ, এই যে আমাদের, এই যে আরেকটা খেলতে খেলতে পড়েছে, মানে পুরো ফ্যামিলি এখন এখানে। আর এই যে বাপকা বেটি।
না না করে উড়ি ক
কোনটা? না না শিম হইব, লাউ শিম, মিষ্টি কুমড়া উড়ি, সিলডি উড়ি, ডাকাইয়া শিম।
লাউ পাতা দিকে
এই যে আমাদের মুগ্ধ সাইকেল চালায়, পিপ পিপ পিপ, ও সাইকেল গাড়ি সাউন্ড করে। এটা ধরবে, তুমি বুঝো না। এইবার ঠিক আছে। না না না, ব্যথা পাবে, বাবারে বাবারে, থাক, হয়েছে, চালিয়েছে অনেক। সেই স্বাদ নিজেদের আখ। এই যে বেবিটাও খাও, বেবিটা কিন্তু সব খেতে চায়। এই যে বেবিটা, দেন দেন দেন। বাগানের যত সবজি আছে সব নিয়ে নিতেছি, মূলা, শাক, বেগুন। কোনটা এটা? ও এই যে আমাদের ছোট্ট লিচি গাছে এই যে মোল এসেছে। হ্যাঁ, এটা এটা আম গাছ। এই যে গাছ কিন্তু একদম ছোট, মাশাআল্লাহ।
লক্ষণ দেখছো না তো?
না ওইটাই তো বলতেছে। আচ্ছা দাঁড়ান, এই পাশে দেখা নেই। এগুলো সব আমা, এগুলো কিন্তু সবগুলো আম হলেও এগুলা বিভিন্ন জাতের আম, এক জাত না। হওয়ার পরে বোঝা যাবে কোনোটা ছোট কোনোটা বড়। এটাও আম, ওইখানে সব আম। ব্যাস, এখন আরো দেখবো আমরা আরো কি। কোনটা এটা?
হুম হুম আর ওইটা।
বাড়ি ফোর, এটা আর এটা।
হুম
আমের অনেক জাত আছে।
আমরা ছোট ছোট আম কি জানি এটা।
লটকন আমি ফার্স্ট দেখলাম, অনেক পিঁপড়া।
হ্যাঁ, কেন লটকন ধরছে সময় দেখো না,
হ্যাঁ লটকন ধরছে, কিন্তু লটকনের ফুল যেরকম হয় লাল,
এবার বেশি আসছে আর কি, গতবার তো দুইটাই।
যে লাল লাল পিঁপড়া, এগুলো গায়ে উঠলে খবর আছে।
হুম ওই যে সব ডালেই আসছে, ওই যে।
এই যে মাশাল্লাহ, এই ডালটার মধ্যে ঘন। হ্যাঁ
হুম গতবার এই ডালেই ধরছে।
এই যে লটকন দেখেছি গাছে ধরা, কিন্তু আমি ফুল আজকে ফার্স্ট টাইম দেখলাম। আর এই যে ছোট ছোট গাছেও কোনটায় দেখলাম লিচু, এটাও লিচু গাছ।
এই যে তোমার সামনে। হ্যাঁ,
হ্যাঁ এই যে আল্লাহ এবার খাওয়ার সৌভাগ্য দিলেই হয়। এবার নিজেদের গাছের মাশাল্লাহ অল্প অল্প করে সবগুলা গাছের মূল আসছে।
এটা তো আসে নাই, তুলে লাভ নেই।
না এটা আসে নাই। বাবারে বাবা জঙ্গল।
প্যাক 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 কোথায়? হুম,
সবচেয়ে সুন্দর এই গাছের লিচু ফুল।
এটা এমন করে কেন?
আম গাছটা মরে গেল এগুলো।
দুই বান্ধবী বসে গল্প করছে পুকুর ঘাটে, নাকি ঝগড়া করছে আপনারাই বলেন, আমি তো বুঝতে পারছি না কি করছে। এই যে আরেকজন এসে জয়েন হলো। হুম, যা একজন আরেকজন এসেছে বলে আরেকজন চলে যাচ্ছে। হিংসা হিংসা, এগুলো ভালো না। এই যে মুকুল, সব আম গাছ ভরা মুকুল আর মুকুল।
আখের ইয়ে কাটতে যেতে আমার বারোটা বাজছে।
আমাদের সবচেয়ে বড় আম গাছটা কেটে ফেলা হয়েছে, এখন ওই আম গাছগুলোই আছে। এই যে মাশাআল্লাহ, এবার ভালোই মুকুল আসছে। এই যে বাগানের যত সবজি সব, এটা লাউ পাতা নাকি মিষ্টি কুমড়া পাতা?
সবজি না
এটা লাউ।
না, এটা লাউ।
আর এই যে আমাদের
এটা আছে, এটা দাদার লেগে। হ্যাঁ, এটা কার লাগে?
এটার খিচুড়ির মিষ্টি কুমড়া, আর এটার পাপার জন্য লাউ, হ্যাঁ, আর টমেটো,
না, এটা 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 দাদার লাগে। এটা বইছে, কাক বইছে, ব্যাগ বইছে বে, এটা খালি বইয়ে খালি। না, এটা শুনো, আমি তোমার কই নাই, ব্যাগ কিচ্ছু না।
মূলা, আখ, কোনটা কি?
কারণ অন্য
তো এই তো আলহামদুলিল্লাহ, বাড়িতে আমরা সবাই মিলে অনেক আনন্দ মজা করে চলে এসেছি নিজের আপন নীড়ে। সারা দুনিয়া ঘুরলে ঘুরতে ভালো লাগলো, কিন্তু আপন নীড়ে সবচেয়ে বেশি শান্তি। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।